হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আমি পারমিতা। আজকে আমি নিয়ে চলে এসেছি আরেকটি ব্লগ, আর সবাইকে স্বাগত জানাচ্ছি Couple vlogger in Australia আমাদের এই চ্যানেলটিতে।
এখন বাজে আমাদের ঘড়িতে প্রায় সাড়ে চারটের মতন, আর সাড়ে চারটেতে এদিকটা প্রায় অন্ধকার হয়ে এসছে। তো আমি এখন বেরিয়েছি হচ্ছে আমার বন্ধুর সাথে দেখা করতে। বন্ধুটাকে আমার বন্ধু Wally, যে থাকে বাড়ির পাশে, তো ওর সাথে দেখা করতে যাব। আর দেখা করতে যাওয়ার আগে একটা জিনিস দেখাচ্ছি। দেখো, আমার আর একটা বন্ধু এসছে। এবার ও এসছে কেন সেটা বলছি।
এই হচ্ছে আমার আরেক বান্ধবী, ওর নাম হচ্ছে পুষ্পা। তোমরা যারা যারা আমার শর্ট দেখেছো আগে, তারা নিশ্চয়ই জানো পুষ্পা আমার বাড়িতে প্রায় খেতে আসে। তবে আজ একটু ও তাড়াতাড়ি চলে এসেছে, আমি দরজা খুলেছি বলেই হয়তো ও চলে এসছে। তবে যাক, ও অন্যদিকে যাচ্ছে, আমি ওকে পরে রাত্রেবেলা ডেকে ও ডিনারটা দিয়ে দেবো। ওয়ালির বাড়িতে যাওয়ার আগে তোমাদেরকে একবার রাস্তাটা দেখাই। এখানে এখন এতটাই ঠান্ডা যে রাস্তাতে কোনো লোকজন নেই। বছরের অন্য সময়গুলোতে আমার বাড়ির সামনের এই রাস্তাটা একদম কোলাহলপূর্ণ থাকে, কারণ এখানে প্রচুর বাচ্চারা খেলাধুলা করে। তবে এখন ঠান্ডা তো সবাই মোটামুটি বাড়ির ভেতরেই রয়েছে। কাল রাতে এখানকার টেম্পারেচার দু ডিগ্রি অবধি নেমে গেছিলো। ওয়ালির বাড়ি হচ্ছে আমার বাড়ির থেকে প্রায় এক মিনিট কি দেড় মিনিটের ডিস্টেন্স। মানে আমার বাড়ির দরজা খুলে আমি যদি রাস্তাটা ক্রস করি তাহলে আমি ওর বাড়িতে পৌঁছে যাই। চলুন, ওর বাড়ির সামনে প্রায় চলে এসেছি। এটা হচ্ছে ওয়ালিদের বাড়ি, আর আমি সামনেটাতে গিয়ে ওকে একবার ডাকি।
Wally, কে যাবে হাঁটাহাঁটি করতে? যাবে তুমি হাঁটতে? যাবে কি? যাবে কি সোনা?
ওয়ালির বাড়ির সামনেটাতে গিয়ে যেই না ওকে ডাকলাম, ও চলে আসলো গেটের সামনে।
যাবে? চলো চলো চলো, হাঁটতে যাবো।
আর ওর এক্সাইটমেন্টটা দেখলেই বোঝা যাচ্ছে। এখন ওকে বার করি, বার করে তারপর চলো একসাথে হাঁটতে যাওয়া যাক।
বাবারে বাবা, ও দুটো থাপ্পড়ও লাগিয়ে দিল আমাকে। কেমন কেমন আছো? কেমন আছো? কেমন আছো? কেমন আছো? আগে বলো কেমন আছো? এই যে আমাকে রাস্তায় বের করি ও ঘুর। চলো, আস্তে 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 আস্তে, স্লো স্লো স্লো।
ওয়ালির সাথে আমার দেখা হচ্ছে প্রায় দশ দিন পরে। এই দশ দিনের মধ্যে আমার ওর সাথে দেখা হয়নি, কারণ নিজেও কিছু কাজে ব্যস্ত ছিলাম, আর তখন বাইরেটাতে খুব ঠান্ডাও ছিল, আর একটু মাঝে মধ্যে একটু অলসও রাখতো কাজকর্ম করে আসার পর, তো দেখা করতে আসেনি। আর ও যে এতদিন পরে আমাকে দেখ পেয়েছে, ও যেরকম খুশি আমিও সেরকম খুশি। তবে ওর খুশির লেভেলটা অন্যরকম। ও যখন এত খুশি থাকে না, ও খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে হাঁটে, এদিকে ওদিকে ঘুরপাক খায়। ও এমনই এক ঘুরপাক খাচ্ছে যে আমি ক্যামেরাটা নিয়ে সোজা করে হাঁটতেও পারছি না। মানে কোনো সময় আমি যেভাবে ক্যামেরাটা ধরছি ও তার উল্টো দিকে হাঁটা দিচ্ছে, যার ফলে ক্যামেরাটা বারবার করে সরে যাচ্ছে। যেহেতু এখন একটু সন্ধ্যার দিকে বেরিয়েছি তাই বেশি দূরে যাব না। আচ্ছা, এই গাছটা একবার দেখুন। এই গাছটাতে দেখছেন এখন শীতকাল বলে গাছে একটা পাতা অবধি অবশিষ্ট নেই, অথচ তিন মাস আগে এই গাছটা পুরো সবুজ রঙে ভরা ছিল। এই রাস্তা বরাবর এরকম প্রচুর গাছ আছে সারি সারি, প্রত্যেকটির অবস্থাই এরকম, যেটার মধ্যে একটাও পাতা নেই। খাটগুটি কত শুকনো পাতা লেগে রয়েছে এখনও অবধি কয়েকটা গাছে, সেগুলোও আর কয়েকদিনের মধ্যে ঝরে পড়বে। Wally কিন্তু এখন খুব খুশি। ও যে এখন এত তাড়াতাড়ি করে হাঁটছে, ওর হাঁটা দেখলে বোঝা যাচ্ছে ওর এক্সাইটমেন্টের লেভেলটা।
ওর সাথে যখন আমি হাঁটতে বেরোই মাঝে মধ্যে আমি কিন্তু কনফিউজ হয়ে যাই কে কাকে হাঁটাতে বেরিয়েছে, কারণ মাঝে মধ্যে তো লাগে Wally আমাকে হাঁটাতে বেরিয়েছে, মানে ও হাঁটতে থাকে আমি ওকে ফলো করতে থাকি। ওর সাথে একটা বিষয় আমার খুব মজা লাগে, Wally যেহেতু অস্ট্রেলিয়াতে আছে, মানে ওর বাড়িতে যখন কোনো লোকজন আসে তারা বেশিরভাগই ওর সাথে ইংলিশে কথা বলে। এইদিকে মানে ওয়ালির যে মালিক তারা কিন্তু আবার হচ্ছে ইন্দোনেশিয়ান, বাড়িতে ইন্দোনেশিয়ান ভাষার একটা প্রচলন আছে, তো ও ইন্দোনেশিয়ান ভাষাও কিছুটা বোঝে। এবার ব্যাপারটা হচ্ছে আমার সাথে, এবার আমি যখন ওর সাথে হাঁটতে বেরোই তখন আমি ওর সাথে আবার বাংলায় কথা বলি, আর ও কিন্তু বেশ সুন্দর বাংলা ভাষাটাও বুঝে গেছে। তবে ইচ্ছে আছে ওকে বাংলাটা আরেকটু সরগরম করিয়ে দেবো, কারণ ও তো ভীষণ ইন্টেলিজেন্ট বাচ্চা, ওর পক্ষে মনে হয় না খুব একটা কিছু শিখতে অসুবিধা হবে। ওর আর একটা গুণ আছে জানেন, ও বাচ্চাদেরকে প্রচণ্ড ভালোবাসে। আমি যে জায়গাটাতে থাকি ওই দিকের রাস্তাটা তো আপনাদেরকে আগেই বলেছি, ওখানে প্রচুর বাচ্চারা খেলে। তো আমি যখন আগের বিকেলগুলোতে ওকে নিয়ে বেরোতাম তখন তো বাচ্চাগুলো খেলতো, সবাই এসে ওয়ালির সাথে খেলতো, মানে ওয়ালিকে ধরুন জাপটে ধরছে, ওকে হাগ করছে, ওকে আদর করছে, মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। Wally কিন্তু ব্যাপারটা খুব এনজয় করতো। তারপরে আবার যখন বাচ্চাগুলো একটু দূরে দূরে চলে যেত, ও আবার ঘুরে ঘুরে দেখতো বাচ্চাগুলো কোথায় গেল, কেন আসছে না।
তো আমরা এখন হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে এসেছি, আর Wally হচ্ছে খুব ইন্টারেস্টেড হাঁটতে, আর আমি তো ওর সাথে দৌড়ে পাচ্ছি না, আমি ওর সাথে মানে হাঁটার তালে তাল মিলিয়ে মিলিয়ে চলছি, রীতিমতো আমাকে ওর সাথে দৌড়াতে হয়। যখন আমি ওর সাথে হাঁটতে বেরোই তখন আমাকে রীতিমতো ওর সাথে দৌড়াতে হয়, কিন্তু বেশ মজা লাগে, মানে এই করতে করতে এক্সারসাইজটা হয়ে যায়। আমি যা ল্যাথখোর পাবলিক, আমি কখনো এক্সারসাইজ কিছু করি না, তো ওয়ালির সাথে হাঁটতে বেরোলে এই একটা সুবিধা, অনেকটা আমার মানে হাঁটা হয়।
এই প্রথম প্রথম হাঁটতে গিয়ে আমার সাথে ওয়ালির বন্ধুত্বটা হয়, আর এখনই Wally আমার একমাত্র মোটিভেশন হাঁটতে যাওয়ার, মানে ও থাকলেই তবে আমার হাঁটতে যাওয়া হয়, না হলে আমি নিজে একা একা কোথাও হাঁটতে যাই না। প্রায় অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে আমি আর Wally চললাম এখন বাড়ির দিকে। দূরের আকাশে সূর্যটা অস্ত গেছে। আকাশে দেখেছেন কীরকম মেঘ হয়েছে? এই কদিন জানেন একদমই মেঘ ছিল না, পুরো রোদ ঝলমলে দিন ছিল। এখন কোথার থেকে এই মেঘগুলো এসছে? এই মেঘ দেখলে ভয়ও করে। এই ঠান্ডাতে যদি বৃষ্টি নামে তাহলে ঠান্ডাটা যে আরও হাড়হিম করা হবে সেটা বোঝাই যাচ্ছে।
চলে এসেছি একদম বাড়ির কাছাকাছি। এখান থেকে আর দু তিন মিনিট পায়ে হাঁটা, তারপরেই আমাদের বাড়ি। জানেন, এই জায়গাটা দু বছর আগেও একদম ফাঁকা ছিল, আর এই দু বছরের মাথাতে এখানে এত বাড়ি তৈরি হয়েছে, আর একটি ফোঁটা জমি এখানে আর অবশিষ্ট নেই। চলুন এখন বাড়ির দিকে যাওয়া যাক। বাড়িতে গিয়ে আগে ওয়ালিকে একটুখানি জল খাইয়ে দেবো, তারপরে ও একটু আমার বাড়িতে বিশ্রাম করে তারপর নিজের বাড়িতে চলে যাবে। সারা সময় ও যা তাড়াতাড়ি করে হাঁটলো আর দৌড়াদৌড়ি করলো, ও যে ক্লান্ত সেটা আর বলার অপেক্ষা রাখে না।
বাড়ি আসার পর আমি আর Wally অনেকক্ষণ বাইরেটাতেই বসেছিলাম, তবে এখন আর বেশিক্ষণ বাইরে থাকা যাবে না, ওকে বাড়িতে দিয়ে আসতে হবে। সন্ধ্যা হয়ে গেছে আর ওর এখন ডিনার টাইমও হয়ে গেছে, আর তার মধ্যে এখানে যে ঠান্ডা, বেশিক্ষণ বাইরে থাকলে আমরা দুজনেই অসুস্থ হয়ে পড়ব। তাই এখন ওকে বাড়িতে পাঠিয়ে দিই, আর আমরা আমাদের ব্লগটাকে এখন এখানেই শেষ করছি। আমাদের ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর সাথে আমাদের Couple vlogger in Australia চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা অবশ্যই আমাদেরকে একবার হলেও কমেন্টে জানাবেন আমরা আর কী কী জিনিস অ্যাড করলে এই ব্লগটা আর একটু ভালো হতে পারে। তাহলে আজকে আমরা এখানেই শেষ করছি, দেখা হবে খুব শিগগিরই অন্য কোনো ব্লগে।